মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপ হলে যারা মেঘ কুয়াশার পাহাড় দর্শনে ব্যাকুল হয়ে ওঠেন, তাদের জন্য দার্জিলিংয়ের অদূরেই অপেক্ষা করছে কালেজ ভ্যালি। মানুষের কোলাহল এখানে নেই, তবে আছে পাখির কলতান, আছে বৃষ্টি মেঘের খেলা, আর আছে বৃষ্টি ভেজা চা বাগানের অপূর্ব রূপ, আছে এক ঝর্ণা, আছে তার বিশেষত্ব। সূর্যের আলো এই ঝর্ণায় বিচ্ছুরিত হয়ে সাতরঙা রামধনু ফুটে ওঠে। স্থানীয়রা যাকে বলেন ইন্দ্রেণী ফলস, নেপালি ভাষায় যার অর্থ রামধনু। অবশ্য রেনবো ওয়াটারফলস বলেও হয় এই ঝর্ণা। বর্ষায় লোকজন বিভিন্ন জলধার ঝর্ণায় যেতেই পছন্দ করেন, তবে একদল ভ্রমণ পিপাসুর কাছে প্রেম বর্ষার পাহাড়, মেঘে ঢাকা পাহাড়, যৌনবতী পাহাড়ি নদী। ঝমঝমিয়ে পড়া বৃষ্টিতে তারা পাহাড়কে নতুনভাবে আবিষ্কার করেন। তাদের জন্যই যেন অপেক্ষা করছে এই কালেজ ভ্যালি। উত্তরবঙ্গের পাহাড়ি জায়গা বলতে সকলের মাথায় আসে হিমালয়ের রানী দার্জিলিংয়ের কথা, কিন্তু সেই দার্জিলিং এখন কংক্রিটের জঙ্গলে পরিণত। অনেকেই এখন দার্জিলিংয়ে ঘুরে থাকার কাছাকাছি অন্যরকম এক জায়গা চাইছেন। তাদের কাছেও অন্যতম পছন্দের গন্তব্য হয়ে উঠতেই পারে কালেজ ভ্যালি। দার্জিলিং থেকে মাত্র 14 কিলোমিটার দূরে চা বাগান ঘেরা কালেজ ভ্যালি যেন পর্যটকদের কাছে লুকোনো রত্নভাণ্ডার। নিকটতম বড়সড় লোকালয় বলতে রংবুল। সেখান থেকে জঙ্গল ঘেরা পাহাড়ি রাস্তা নেমেছে নিচে। সেখান থেকেই 8 থেকে 10 কিলোমিটার দূরে এই কালেজ ভ্যালি। জানা যায় এখানকার চা বাগান বহু পুরনো, সেই ব্রিটিশ আমলের। পরে অবশ্য তা হাত বদল হয়। শোনা যায় এই জায়গার নাম এসেছে কালিজ ফিজ্যান্ট পাখির নাম থেকে। কালিজ থেকেই নাকি লোকমুখে হয়ে গেছে কালেজ ভ্যালি।
কিন্তু কেন বর্ষায়? বর্ষায় বিস্তীর্ণ চা বাগান জল পেয়ে আরও যেন সবুজ হয়ে ওঠে। আর মুষলধারে বৃষ্টির শেষে যদি ক্ষণিকের রোদ ওঠে, তখন প্রকৃতির ক্যানভাসে ফুটে ওঠে অন্য রূপ। মেঘ সরে গিয়ে দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় সবুজ পাহাড়ের বুকে সরু পথের রেখা। চা বাগানের শেড ট্রিতে তখন কলতান জুড়ে দেয় পাখিরা। ক্যামেরার লেন্স তাক করলে রকমারি পাখির ছবি বন্দী হতে বাধ্য। পক্ষী পর্যবেক্ষক থেকে ট্রেকার কিংবা আলসেমিতে মোড়া ছুটির দিন কাটাতে চাওয়া পর্যটক সকলের কাছে এই কালেজ ভ্যালি এক স্বপ্ন পূরণের ঠিকানা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু। এবার।